Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ছোট্ট ব্যাপার নিয়ে তোমাদেরকে আপডেট দেবো, যদিও এই ফুটবলারটিকে নিয়ে কালকেও আমি তোমাদেরকে বলেছিলাম। তো আজকে সন্ধ্যেবেলা মার্কাস মার্গোলাও একটি টুইট করেন এবং সেইখানে তিনি বলেছেন যে Alvaro Vasquez তিনি কিন্তু ভারতে ফিরতে চলেছেন। এই স্প্যানিশ মিডফিল্ডারটি এর আগে কিন্তু কেরালা ব্লাস্টার্সের হয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন। তো Alvaro ভাস্কেসকে নিয়ে এই মুহূর্তে কিন্তু জল্পনা তুঙ্গে। তবে মার্কাস একটি হিন্ট দিয়েছেন, আদ্রিয়ান লুনা কেরালা ব্লাস্টার্সের সবথেকে ইম্পর্ট্যান্ট প্লেয়ার বলা যায়, যিনি এই মুহূর্তে চোটের জন্য বাইরে রয়েছেন, তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু Alvaro Vasquez আসছে না। তো এই মুহূর্তে কিন্তু আইএসএল এর বেশ কয়েকটা দল বিদেশি স্ট্রাইকারের খোঁজে রয়েছে, তার মধ্যে অবশ্যই রয়েছে East Bengal, Hyderabad FC, Jamshedpur FC. তো এই তিনটে টিমের মধ্যে একটি টিমে Alvaro ভাস্কেসের আসার পসিবিলিটি রয়েছে, সেটা কিন্তু আজকে মার্কাসের কথা থেকে স্পষ্ট। কিন্তু আমি তোমাদেরকে কালকে যে আপডেটটা দিয়েছিলাম, east bengal এর সঙ্গে কিন্তু Alvaro ভাস্কেসের সেই রকম কোনো লিঙ্ক আপ আমি এখনো পর্যন্ত পাচ্ছি না। আমি জানি যে ট্রান্সফার মার্কেট সবসময় পরিবর্তনশীল, এখানে কিন্তু চেঞ্জ হতেই পারে, কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতি যেদিকে রয়েছে তার রেসপেক্টে আমি তোমাদেরকে কালকে যেটা বলেছিলাম আজকেও সেটাই বলছি, Alvaro ভাস্কেসের কিন্তু east bengal এ আসার পসিবিলিটি খুব একটা নেই বললেই চলে। তবে একটা কথা আমি তোমাদেরকে বলতে পারি, east bengal এমন একজন ফুটবলারের সঙ্গে এই মুহূর্তে কন্ট্রাক্ট করেই ফেলেছে বলা যায়, তিনি কিন্তু এর আগে আইএসএল খেলেননি, এইরকম কিন্তু আমি লাস্ট আপডেট পেয়েছিলাম। আমি জানি না সেটা চেঞ্জ হবে কিনা, তবে আমার কাছে এখনো পর্যন্ত যতটা খবর রয়েছে Alvaro Vasquez নয়, নতুন কোনো ফুটবলারই কিন্তু east bengal এ আসতে চলেছে। তো এই ব্যাপারটা নিয়ে যারা যারা জানতে চেয়েছিলে, আমি আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তো ছোট্ট আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিল আজ বছরের প্রথম দিনে। আশা করি তোমাদের প্রথম দিনটা খুব ভালো কেটেছে এবং সামনের দিনগুলো আরও ভালো কাটবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের থেকে একটা প্রে চাইবো, তোমরা আমার জন্য প্রে করো যেন সামনের দিনগুলোতে আমি আরও ভালো করে থাকতে পারি এবং তোমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, আরও ঠিকঠাক আপডেট যাতে তোমাদেরকে দিতে পারি সেটা প্রে করো। আর এই মুহূর্তে আমার লাইফে যে মারাত্মক একটা প্রবলেমেটিক সিচুয়েশান রয়েছে সেখান থেকে বেরিয়ে আসবো, সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, এই প্রেটাও কিন্তু তোমরা করতে ভুলো না। তো যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।